Hello everyone, চলে আসলাম আবারও অনেকটা দিন পর। অনেক তো আমরা ভীষণ খুশি, মনে হচ্ছে যেন দেহে প্রাণ ফিরে এলো,
একটা কালো মেঘের ছায়া কেটে গেল এরকম মনে হচ্ছে, যে এই হচ্ছে হ্যাঁ মনে হচ্ছে এই কালো মেঘের ছায়ার জন্য আমাদের ভিডিও ভিডিও সব বন্ধ হয়ে গেছে।
পরিষ্কার আকাশ, সব কিছু বন্ধ হয়েছিল। শুধু ভিডিও বন্ধ না, মানে জীবনযাপন বন্ধ হয়ে যায়, স্নান খাওয়া সব মানে যেন বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক,
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্টিং করলাম। সন্ধ্যা ছাড়া কি বলবো, এখন বাজে দুপুর একটা, মানে বারোটা তেপ্পান্ন, একটা বাজেনি। আর আকাশের কি অবস্থা দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে। আর আজকে ভেবেছিলাম, এই দেখো এদিকে একটু মেঘ বেরোলো, আলো বেরোলো। তো এই সময় থাকে কড়া রোদ, আর আমাদের এখানে এখন পুরো বৃষ্টি চলে আসছে জোরে। তাড়াতাড়ি তোমাদের একটু দেখাই বাইরের ওয়েদারটা। এই দেখো আজকে আমাদের ওয়েদার, আকাশে কি মেঘ দেখো, এদিকটা দেখো পুরো অন্ধকার হয়েছে সব। ওয়াও, তবে আলাদা রকম লাগছে কিন্তু। ঠিক আছে চলো। আর এখানে দেখো, এখানে রয়েছে লেবু কাটা। কালকে বাবা ফল নিয়ে এসেছিলো পাপড়ির জন্য, এখানে পাপড়ি ফল কেটে নিয়েছে। আর এখানে রয়েছে আমার ভাত বাড়া, চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে বেগুন ভাজা, এটা যত সম্ভব চাল কুমড়ো ঘন্ট, আর এটা পুঁই শাক দিয়ে আরও কিছু দিয়ে, হয়তো আমি জানি না সঠিক কী আছে, পাপড়ি পরে বলে দেবে। আর এখানে রয়েছে চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল, যেটা আমার খুব প্রিয়। তো চলো আমি এখন খেয়ে নিই। এখানে রয়েছে ডিম, তো ডিমটা ভেজে তারপর খেয়ে নেবো। এই দেখো ডিম ভাজা, তো চলো খেয়ে নিই।
আমি ভেজেছি, আমি ভেজেছি, তাই এত সুন্দর হয়েছে।
কে ভেজেছে? পেঁয়াজ কেটেছে কে?
আমি
মিথ্যে কথা,
কেন পেঁয়াজ এখানে দেখা যাচ্ছে, পেঁয়াজ আছে এখানে। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
পেঁয়াজের জন্যই তো ভালো লাগছে। চলো খেয়ে নিই।
আমরা আবারও রেডি হয়েছি ভিডিও করার জন্য। হচ্ছে বাজারে আমার দাঁতের ডাক্তারের কাছে আর তোমার দাদা ভাইয়ের ডাক্তারের কাছে, কারণ ওর আজকেই এক্ষুনি এই মানে একটু লেট করার সময় নেই। আর আমার আবার দু তিন দিন লেট হয়ে গেছে বিভিন্ন কারণে, রাত হয়ে যাওয়ার জন্য, বৃষ্টির জন্য, অনেক কিছুর কারণে আমার দু তিন দিন লেট হয়ে গেছে। আসলে আমার ঘুমাচ্ছে এখন। তারপর রাস্তাঘাটে যা জল কাদা আর আকাশে মেঘ, বৃষ্টি স্টার্ট হয়ে গেলেই গেল, চলে যাবে। ব্যাগে তো কাদা ছিল আমার।
একটা তাহলে হাতে ধরে নাও।
হ্যাঁ
কি করছো তুমি? হ্যাঁ, মেকআপ রিমুভ করছো কেন? এই দেখো দেখো দেখো, এই যে ডাক্তার কাছে এসে মুখে মেকআপ রিমুভ করছে।
মেকআপ করেছি নাকি? আরে মেকআপ না, আমি মেকআপ করেছি নাকি?
লিপস্টিক কেন? এখন লিপস্টিক গুলো মুছে ফেলছে।
এটা আমি বাড়ির থেকেই মুছে আসতাম, তুমি আমাকে সেই সময়টা দাওনি
হ্যাঁ, আর তুমি আজকে বাড়ি চলো, তোমার হচ্ছে।
কেন?
তুমি আজকে সত্যি কথা কি?
ডাক্তারের কাছে গিয়ে সত্যি কথা ফাঁস করে দিই তার জন্য কিছু বলে না যে নিজে কি খায়, নিজের থাইরয়েড হয়েছে, কোলেস্টেরল আছে, ডাক্তারের কাছে গিয়ে নিজে কি খায় সেগুলো বলা বাদ দিয়ে কি ওষুধ খেতে অন্য কথা বলে। আমি বলে দিয়েছি কি কি খায় মেনটেন করে না, সব
আর তুমি আজকে সব বলে দিচ্ছ না, ভাবছে কিছু বলতে পারবো না।
সব তো বলাই হয়নি। তরকা, রুটি, বাইরের মাংস, রুটি, বাইরের থেকে কি কি খাও।
আবার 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 জানো আজকে বলছে, হ্যাঁ আজকে ডবল ডিম খেয়ে এসছে, এইসবও বলছে
হ্যাঁ তাই তো বললাম। আমি আমি বললাম যে ওর কি ডিম খাওয়া যাবে? বললো না, ডিমের সাদা অংশ খেতে হবে, কুসুম বাদ।
না। ডাক্তারের কথা শেষ হওয়ার আগে বলছে ও ডবল ডিম খেয়ে এসছে। তা ডাক্তার বলুক যে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, তুমি মানে জোর করে আর শুনবাই না আর কি, কেন মানে ব্যাপার তোমার ভিতরে নিয়ে যাওয়াই বলেছে
হ্যাঁ তাই তো। শুনবা, আরে বাবা আমি যদি ডাক্তারবাবুকে এরপর থেকে আমি সবসময় যাবো
গল গল করে। আমি যেগুলো গাল খাওয়ানোর জন্য সেই জিনিসগুলো করছে, আর তুমি যত যেরম বলেছো ওরম অতটাও করি না আমি।
না।
হ্যাঁ
তোমাকে বলেছে ডিম খেতে, ডিমের সাদা অংশ খেতে, আর তুমি বসাচ্ছ ডবল ডিম খাচ্ছে, যেই মারুক না।
হুম, আর তো কুসুমটা কুসুমটা তুমি মারবা তাই তো? এই ধান্দা তোমার।
হুম, আমার তো, আমি তো আর কুসুম খেতে পারি না।
ডিমের সাদা অংশটা আমাকে দিয়ে তুমি খাবা, বুঝতে পেরেছি, ওর জন্যই। ঠিক আছে চলো।
হচ্ছে লিপস্টিক মুছেছে?
হ্যাঁ এবার দেখো আমি কি বলি তোমার ডাক্তারের কাছে। দেখো আসো, তুমি ডাক্তার দেখো, আমি বলবো তুমি দাঁত সারাদিন ধরে খালি খোঁচাও, ঠিক আছে, এইসব বলবো।
হ্যাঁ, এগুলো তো পুরো মিথ্যে কথা হয়ে গেল। দাঁত কে খুঁচায়? আমি খুঁচাই না।
হ্যাঁ
শোনো, ডাক্তার যখন আমার ট্রিটমেন্ট করবে একটাও কথা বলবে না, তারপরে আমাকে হা করিয়ে রেখে তোমার সাথে কথা বল
কেন? তা তুমি আমার ডাক্তারের সাথে তুমি কথা বললে কেন?
না, ওখানে গার্জিয়ান নিয়ে যেতে হয় না, এখানে দাঁতের ট্রিটমেন্ট করার সময় কোনো কথা বল বলতে নেই।
এখানেও গার্জেন নিয়ে আসতে হয় না? আমি বলবো তোমার ডাক্তারকে বলবো।
আমার এত এবার থু করে তোমার মুখে মেরে দেবো তাহলে, যেইটুকু মুখের মধ্যে থাকবে।
তাই তুমি আমার ডাক্তারের কাছে তুমি কেন বললা কথা?
নিয়ে গেছো কেন আমাকে?
তুমি আমাকে এখানে নিয়ে এসছো কেন?
তোমাকে তোমাকে তুমি চালিয়ে নিয়ে আসার জন্য নিয়ে এসেছি, দাঁড়িয়ে থাকো এখানে।
তাই
হ্যাঁ
ঠিক আছে চলো, আমিও বলবো তোমার ডাক্তারের কাছে। দিয়ে কি বললা?
কি কই বললাম চলো বসি বাইরে।
কি বললা? তাই বললা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা ডাক্তার দোকানে গেছি, ডাক্তার একটু পেশেন্ট দেখছে, বললো যে দশ মিনিট একটু বসো। আর বাইরে এসে কি বললা আগে সেটা বলো।
কি বলেছি আমি?
কি বললা এতক্ষণ? কি ডায়লগ দিলা?
আমি বললাম চলো বসি,
ডিমের কুসুম খাওয়া বারণ, হ্যান করন, তুই আমাকে কি খেতে বললা এই মাত্র?
তোমাকে আমি কিচ্ছু খেতে বলিনি, আমি খাবো তাই বলেছি, তোমাকে আমি খেতে আমি বলেছি আমি বলেছি
হ্যাঁ আমাকে শুয়ে বলো তো, আমাকে শুয়ে বলো কি বললা তুমি আমাকে সেটা বলো।
আমি বললাম কি চলো না আমাকে একটা আইসক্রিম খাওয়াও।
তাই তুমি এটা বলো না চলো আইসক্রিম খাই গা,
তা তোমাকে তো সাথে যেতে বলেছি, তোমাকে খেতে থোড়ি বলেছি আমি।
তাই না?
তোমার গলা ব্যথা না, আমি সঙ্গে সঙ্গে বললাম না ও তোমার তো গলা ব্যথা।
তোমার গলা ব্যথা না?
না, আমার গলা ব্যথা তখনই ঠিক হয়ে গেছে, তোমার এখনো রয়েছে।
আবার খাওয়া আবার হবে। তুমি আমাকে সব কিছু খেতে বারণ করো, আর আইসক্রিম খাওয়া এত ভালো খাওয়া, আইসক্রিম তোমার ফেভারিট জিনিস আমি জানি। আর তুমি আইসক্রিম খাওয়ার জন্য তুমি তুমি যেটা সবচেয়ে বেশি ভালো খাও সেইটাতে সবচেয়ে বেশি ফ্যাট থাকে, সেইটা সবচেয়ে বেশি খারাপ শরীরের পক্ষে, ঠিক আছে? দাঁড়াও তোমাদের দেখাবো একটু পরেই। হ্যাঁ আইসক্রিম খেলে আমি ভিডিও করব, আইসক্রিম খেলেই ভিডিও করবো আমি।
মধ্যে হাঁড়ির মধ্যে ওই আইসক্রিমটা খেয়েছো হাঁড়ির মধ্যে?
হ্যাঁ কি দেখেছো?
চাপ দাও, একটাই নিলাম। হ্যাঁ হুম, দেখছি দাঁড়াও।
হুম তাই তো।
আর নেওয়া হয়নি কি, আমিও ক্যামেরা অন করবো তখন। দাঁড়াও।
তুমি আইসক্রিম খাচ্ছ?
কেন অপরাধ? তারপরে বুঝতে পারছো না আমাকে না দিয়ে।
না না, সেটা কেন? পাপড়ির আজকে আরসিটি শেষ হলো। আরসিটি মানে ওর যে দাঁতের রুটগুলো থাকে সেগুলো নষ্ট করে নতুন করে ক্যাপটা পরিয়ে দেবে। যাই হোক, তো এই কদিন একটু সমস্যা হয়েছিল জন্য আসা হয়নি, তার জন্য লেট হলো। তো আজকে ওর আরসিটি কমপ্লিট হয়ে গেল।
আজ হচ্ছে আজ হচ্ছে রাত্রি আটটা বারো, হ্যাঁ। আর এর আগে আমরা ওই দাঁতের ডাক্তারের কাছে ছিলাম, তো সেখানে অনেক জ্ঞান দিয়েছে আমাকে, আমি আইসক্রিম খেয়েছিলাম জন্য। তো যাই হোক, এখন তোমাদেরকে আমি দেখাবো, আমি শুধু অপেক্ষায় ছিলাম। আর সঙ্গে সঙ্গে একটা জিনিস ক্যাপচার করা যেত, মোবাইলটা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে বলে কি তাহলে আমিও একটা নেই। তো যাই হোক, না খাওনি, আমার থেকে খেয়েছে একটুখানি।
হ্যাঁ খেয়েছি আমি
তো যাই হোক নেয়নি, কারণ সাথে সাথে মাথায় এর থেকে উন্নত মানের চিন্তা ভাবনা চলে এসছে। সেটা হচ্ছে লুচি মাংস খাবে, ভাবো। সঙ্গে সঙ্গে পাশের দোকান থেকে চিকেন কিনলো, তো আমরা এনে হাত পা ধুতাম, আমি মাংসটা ধুয়েই রাখলাম। আর এখন আমি করব লুচি, ময়দা ধাদা তেল ফেল সব কিনে আনা হয়েছে। তো আমি ময়াম দিয়ে মেখেওছি, হাতটা ব্যথা হয়ে গেছিলো তাই দিয়েছি যে খাবা যখন একটুখানি আমায় হেল্প করে দাও, তো সেই জন্য একটু হেল্প করে দিচ্ছে আমাকে। আর আমি এখন লুচি ভাজবো, কারণ ওনার পেয়েছে মহৎ খিদে, তাতে লুচি মাংস দুটোই একটা ঝামেলার বিষয়। এক মাংস মশলা গোছাতে গোছাতেই বেশি, রান্না করা আর কি, গুছিয়ে রাখলে রান্না করতে কতক্ষণ লাগে, কিন্তু গোছাতেই সময় লাগে। তো মা ওদিকে মাংসের মশলা টশলা জোগাড় করে মানে রেডি করে রান্না করবে, তারপরে আবার লুচি করা, তো সেই জন্য লুচির ঝামেলাটা আমি করছি। লুচি টুচি মেখে টেখে নিলাম, এখন বেলে বেলেই করবো। আমার আবার বেলে বেলে রেডি করে না রাখলে আমি বেলা আর ভাজা একসঙ্গে করতে পারি না। আর এই যে খাওয়ার লোভে দেখো কি করে, আমি বললাম তাহলে তুমি দুটো ভাগ করে দাও, বলো তো কি মানে মেখেছে, যে আমি মেখেছি এই এতটা এরম হয়েছে, তো একটুখানি একটুখানি রেখে দিলে চিনিগুলো গলে যাবে, আর যত ভালো মাখা হবে সফট হবে। দেখি হয়েছে নাকি, দেখি। হ্যাঁ হয়ে গেছে। তো আমি এগুলো ভাজতে থাকি কেন নাকি?
হুম,
আমি একটা ভাজতে থাকি, তারপর তুমি এটা একটু মেখে দাও, এটা বেশ বেশিক্ষণ লাগবে না, এটা চিনি ফিনি গলে গেছে। দেখো লুচি মাংস খেলে হবে, ভাত লাগবে না? ভাতও লাগবে তাই না?
দুটো লুচি খাবো।
দুটো লুচি খাবা? দুটো লুচি খাবা? দেখি মুখটা।
এই শোনো, আমাকে না ডাক্তার কোলেস্ট্রল নিয়ে কিছু বলেনি, ঠিক আছে? আমার কোলেস্ট্রল নর্মালে আসছে।
শোনো, তুমি বেশি কথা বলবে না, নর্মালি আসছে।
হুম, আমার থাইরয়েডটা নিয়ে সমস্যা, তার জন্য থাইরয়েডের ওষুধ।
থাইরয়েডের জন্য এগুলো খাবারের কোনো ব্যাপার না। তোমাকে বলেছে ডিমের কুসুম না খেতে, বলেছে ডিমের সাদা অংশ খেতে, তাহলে তুমি বুঝছো তোমার কত কিছু খাওয়া মেনটেন করার দরকার। হ্যাঁ, আর তুমি লুচি মাংস বসাচ্ছ বাড়িতে এসে সকালবেলা ভাত খেয়েছো,
লুচি, লুচিটা বাইরে বাইরে খাওয়াটা
কালকে তুমি কালকে তুমি ইলিশ মাছ খেয়েছো।
তো খেয়েছি।
প্রতিদিন খাবার মানে এইটা খাবো ওইটা খাবো, একদিন একটু পেটটাকে, একটা দিন একটু এই পেটটাকে একটু রেহাই দাও, একদিন উপোস থাকো তো দেখি পারো নাকি। পারবা উপোস থাকতে? তুমি তো মরে যাবা মনে হয়।
উপোস থাকিনি কোনোদিন?
হুম, ঘোড়ার ডিম থেকেছো,
যেদিন মনে করি যে উপোস থাকবো সেই দিন সকালবেলা উঠে খিদে পায়, যে আজকে উপোস তাহলে আজকে কিছু খাবো না, অঞ্জলি দিতে গেলে।
সবার সাথেই হয় এটা। অঞ্জলি দিতে গেলে তাই তো, দুর্গা দুর্গা পুজোর অষ্টমী আর সরস্বতী পুজোর অঞ্জলি দিতে গেলেই ওনার খিদে পেয়ে যায়।
হ্যাঁ, সেদিন সকাল ঘুম থেকে উঠে সকালবেলা উঠে।
হুম,
অন্য দিন এমন হয়েছে যে কাজের চাপে হোক বা অন্য কোনো, তিনটে চারটে চারটে পাঁচটা বেজে গেছে খাইনি ভাত, এটা হয়েছে।
দুটো তিনটেও হয়ে যায় যে ভাত খাওয়া হয় না। আচ্ছা ঠিক আছে। দেখো আমি কৃষ্ণনগরের স্টেশনের দোকানে মতন কচুরি ফেলেছি।
সত্যি তাই, খুব সুন্দর হচ্ছে। আচ্ছা এইবার তো অস্বীকার করতে পারবো না, না
সরো তো তুমি, আমি জানতাম, ওই জন্য আমি ভাব পরে আবার ভাবছিলাম যে দেবো এর ই করতে, এ তো নিজের বড়াই করেই বাঁচবে না, বলবে যে আমি বেল ই মেখে দিয়েছি ওই জন্য এই হয়েছে ওই হয়েছে, আর আমি যে ময়ামটা দিলাম।
কেন? টুকি
টুকি মাম্মা, টুকি,
তোমাকে দেখছো কি করে হাসছো টুকি মামা।
টুকির মতন করেই দেখছে। টুকি টুকি, ও টুকি দিচ্ছে, আমি যেভাবে দেখছি ওর মনে হচ্ছে ও টুকি দিচ্ছে দরজার পাশ দিয়ে। দেখো
আরে দেখো লুচি হচ্ছে,
আমার দেখে কিভাবে উঠতে চাচ্ছে।
ঘুম থেকে উঠে উঠতে চাচ্ছে ও একাই, যে আমাকে তোলো।
হুম, ঘাড় ঘাড় উঁচু করে ফেলেছে এরকম করে। আর এই দেখো লুচি হয়ে যাচ্ছে। আর আমাদের এখানকার কৃষ্ণনগরের লুচি কচুরি কিন্তু খুব ফেমাস, তাই না বলো?
হুম, আগে মানে এখন অত ভালো করে না তো।
ডালপুরি, কৃষ্ণনগরের ডালপুরি না এখনো ভালো করে, যে খায় সে তার মর্ম বোঝে।
তুমি সবকিছুরই মর্ম বোঝো দুনিয়াতে, খাবারের। সরো না, নিতে দাও।
সেটা খুলে বাবা, ফুলো ফুলো হচ্ছে তো লুচিগুলো, ওরে বাবা। ঠিক আছে আমি একটা টেস্ট করে দেখি কেমন। পাপড়ি এখানে লুচি ভেজে নিচ্ছে, অলরেডি দু তিনটের বেশি হয়ে গেছে, আর এগুলো আমার পেটেও চলে গেছে। এখন আরও ভাজা হচ্ছে। আর ওইদিকে হচ্ছে চিকেন, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এইদিকে কেমন যেন মানে মাংস কষানোর গন্ধ পাচ্ছি, মাংস কি কষানো হচ্ছে নাকি? ওরে বাবা, ঠিক আছে চলো দেখি। ঠিক আছে এই যে হচ্ছে, চলো তোমাদের ভালো করে একটু দেখাই।
এ দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি, কেমন হয়েছে বলো লুচিগুলো?
ওয়াও, কি ফুলেছে আর খুব সুন্দর হয়েছে।
একদম ফুলকো।
আমি তো টেস্ট করেছি, হেভি টেস্টি হয়েছে। খালি লুচি খেয়ে নেওয়া যাচ্ছে, আর চিকেন থাকলে তো কোনো কথাই নেই।
বাবা, চলো আরো ভেজে নিই তাড়াতাড়ি।
হুম ঠিক আছে।
একদম রেডি, চলো তোমাদের দেখাই। এই হচ্ছে এক গামলা ফুলকো ফুলকো লুচি, আর তার সঙ্গে এই যে মাংস।
ওয়াও, দেখো এখানে স্যালাড রেডি। স্যালাড বলতে এখানে রয়েছে কাঁচা পেঁয়াজ আর শসা। তো চলো খেয়ে নিই। আর আমার থালায় কিন্তু লুচি পড়ে গেছে, এবার কতক্ষণে আমার মুখে পড়বে এটা হচ্ছে কথা।
এক্ষুনি পড়বে, টাইম নেই।
হ্যাঁ, আর এই যে এখানে রয়েছে মাংস, চলো খেয়ে নিই।
ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙে।
বাহ, হেভি হেভি। হ্যালো বলো, হ্যালো।
ও মেরে ডার্লিং, কেসে হো ডার্লিং?
বলে মস্ত হু।
বলছে মাস্তু।
ও মস্ত। আমি কি শুনেছি বলো তো?
কি
ওয়াকথু।
কাকা শুনেছে ওয়াক্তু? না না, ওটা ওয়াক্তু না, মাস্তু বলেছে।
ও বলছে দাদু কবে আসবে?
এ তোমার কথা শুনছে, একটু কথা বলে দাও তো মামা।
ও ডার্লিং, ও মেরে জান, ডানে মান। লাল ঝুটি কাকা তু ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
কি কথা বলে মাম্মা?
কোথায় রে সোনা বোনা কই?
পরি,
সোনা মোহনি,
তুমি কি হামি দিচ্ছ নাকি?
ওই সোনা,
ও মিতালি,
হামি দিচ্ছে নাকি?
হামি দিচ্ছ?
পরীকে দেখলে না আমার মনে হয় কি গালটা টিপে দেই আর অনেক অনেক চুমা দিই।
পরি দেখলে পরে হয়, দেখলে মনে হয় একটু ধরি।
ওরা তার জন্য তো আসতে হবে।
কি সুন্দর হাসে, কি সুন্দর হাসে।
হুম,
তোমরাও এখন সামনের থেকে কথা বললেই হেসে মানে হাসতো।
পরি, কি করছো তুমি?
গুলু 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 গুলু। গুলু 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 গুলু।
কে রে?
কে কথা বলে মাম্মা? কে কথা বলে?
এ পরি, কি করছো তুমি?
চুপ করে বসে বসে শুনছে তাকিয়ে।
কি করছো তুমি? আর কি সুন্দর সাজে, চুপ করে থাকে না।
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও অনেকটা দিন পর, অনেকটা সময় পর। আজকে দুদিন পর আমাদের এখানে কারেন্ট আসলো। এই দুদিন ধরে যেমন বৃষ্টি হয়েছে, তেমন কারেন্টে ভুগিয়েছে, তেমন কষ্ট হয়েছে, সব কিছু হয়েছে। সেই কারণেই তোমরা দুদিন ভিডিও পাওনি। তো চার্জই নেই ফোনে। তো গতকালকে মানে দুদিন ধরে তো কারেন্ট নেই, আজকে কালকে, তাও গতকালকে কিছু সময়ের জন্য একটু আপ ডাউন করেছিল সন্ধ্যাবেলা, তো সেই সুযোগে ফোন চার্জ করেছি। আর এখন আসলাম রাত্রি দশটায়, নটার সময় এসে কারেন্ট, সেই জন্য তো আমরা ভীষণ খুশি, মনে হচ্ছে যেন দেহে প্রাণ ফিরে এলো, এরকম একটা ব্যাপার।
মনে হচ্ছে যেন একটা কালো মেঘের ছায়া কেটে গেল, এরকম মনে হচ্ছে। যে এই মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে এই কালো মেঘের ছায়ার জন্য আমাদের ভিডিও ভিডিও সব বন্ধ হয়ে গেল,
পরিষ্কার আকাশ, সব কিছু বন্ধ হয়েছিল, শুধু ভিডিও বন্ধ না, মানে জীবনযাপন বন্ধ হয়ে যায়। ইলেকট্রিসিটি এতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে।
মানে জীবন মানে এগোচ্ছিল না আর কি, জীবন আটকে গেছিল এরকম হচ্ছে।
হ্যাঁ, সব কিছু, জল উঠছে না, স্নান খাওয়া সব মানে যেন বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, সারাদিনে ফোন যেহেতু চার্জ নেই, ভিডিও শ্যুট করার কোনো কথাই আর মানে আসে না। যতটুকু চার্জ আছে যোগাযোগের জন্য সেটাকে সঞ্চয় করে রেখে দিয়েছি আর কি। তো এখন চলে আসলাম রাত্রি দশটায়। এমন একটা কন্ডিশন, যখন সন্ধ্যে সাতটা বাজে মনে হচ্ছে কত রাত, শুয়ে পড়তে হবে, ঝিমাচ্ছি পুরো। কিন্তু যেই নটায় কারেন্ট আসলো আবার সব চনমনা হয়ে গেল। তো এখন আমি ভাত ভাজলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, সঙ্গে আমিও একটু খেয়ে নেবো ডিনার হিসেবে, কারণ এমন প্ল্যান যে রাতের কিছু রান্না হবে না। দুপুরে মা রান্না করেছিল ঘ্যাট, ডাল, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা এগুলো। তারপরে আমরা সন্ধেবেলা আবার মা আর আমি মিলে পরোটা করেছি, মা সুজি করেছে, তারপরে আবার তোমার দাদাভাই জিলিপি, সিঙ্গারা, মানে আজকে এত আবি যাবি খাবার দাবার হয়েছে, এখনও রয়েছে। ওগুলো খাওয়া দাওয়া করে সবার পেটটা খারাপ হয়ে রয়েছে। তো যাই হোক, ভাত রয়েছে, সবাই ডিম ভাজা দিয়ে ভাত খাবে বললো, ডিমও ভাজা হয়ে গেছে। আর এটা ভাত কিছুটা ভাজা করলাম খাবারের জন্য, মানে খাওয়া দাওয়ার ইচ্ছেও নষ্ট হয়ে গেছিলো যে রাতে আর কেউ কিছু খাবেই না। তো যাই হোক, খেতে হবে অনেকটা রাত, সেই সন্ধ্যাবেলা যাই হোক যাই খাওয়া হয়েছে না হয়েছে। এই যে এখানে আমি ভাত ভাজা করলাম, এর মধ্যে দিয়েছি একটু ডিম, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এই যে এখানে ডিম ভেজেছি, একটা মায়ের একটা ভাইয়ের, হচ্ছে লঙ্কাটা মায়ের আর লঙ্কা ছাড়াটা ভাইয়ের জন্য। আর এখানে কি করছে রে এই টুনটুনি পাখিটা, কি করছে এখানে?
বসে আছে চেয়ারে, হাওয়া খাচ্ছে, বাইরের হাওয়া খাচ্ছে।
টুনটুনি পাখিটা কি করছে এখানে? এখন ঘরে অনেক হাওয়া মা, এখন ঘরে অনেক হাওয়া, এখন আর বাইরে হাওয়া খেতে হবে না।
ওই দেখো মা, ভালো লাগছে বাইরের হাওয়া খেতে, ভালো লাগছে।
ওর মন মেজাজও খারাপ হয়ে গিয়েছিল পুরো, কারেন্ট আসাতে একটু খুশি হয়েছে, কাউকে ভালো করে দেখতে পাচ্ছে না।
কারেন্ট ছিল না,
দুদিন ধরে চার্জার চলছে, চার্জও শেষ হয়ে গেছে। শোনা আমার হেঁচকি উঠে গেছে, ওকে একটু খাওয়াই।
তাই তাই
চলো মাম্মা, মাম্মা, এই যে, এই যে সোনা মা,
ওই যে মা ডাকছে, ওই দেখো মা এইদিকে।
মাম্মা তোমাকে সবাই দেখেইনি দুদিন ধরে, দুদিন ধরে আমাদের মনে হচ্ছে, কিন্তু একটা ভিডিওতেই যাবে।
তাহলে তুমি দেখো। হ্যাঁ।
আর এই দেখো এটার মধ্যে সুজিও রয়েছে, মা সুজি করেছিল পরোটার সঙ্গে খাওয়ার জন্য।